আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, মাগরিবের নামাজের পর আপনাদের সাথে কিছু সময় গল্প করব এবং আপনারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে। কিছু সময় আপনাদের সাথে গল্প করব, এরপরেই চলে যাব। যেহেতু আপনাদের সাথে বলেছিলাম মাগরিবের নামাজের পর কিছু সময় আপনাদের সাথে গল্প করব, তাই আমি নামাজের পরপরই লাইভে চলে আসলাম। আপনারা যুক্ত হয়ে যান। সবাইকে ধন্যবাদ। যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, ধন্যবাদ। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর শুরুতেই সালাম দিয়েছি, সালামের উত্তর নেবেন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله. নুরুল সাইদ, ধন্যবাদ আপনাকে উপস্থিত হওয়ার জন্য। অনেকে যুক্ত হয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সবাই ভিডিওটি লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবার কাছে এটাই আবদার, সবার কাছে আবদার, লাইক এবং শেয়ার করবেন এবং বিশেষ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. PMSK, ধন্যবাদ। এরপরে বলছেন হালিম, হালিম, ধন্যবাদ আপনাকে, ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা, আপনাকেও ধন্যবাদ। এরপরে শুকুর আলী, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই যুক্ত হচ্ছেন, সবাইকে ধন্যবাদ, অসংখ্য অগণিত ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যদি না করে থাকেন, আর যদি করে থাকেন ধন্যবাদ, অভিনন্দন। এটা আমার কোরআনি চ্যানেল, আমি কোরআন তেলাওয়াত করি সব সময়, বাচ্চাদেরকে শিক্ষা দিই প্রতি সকাল 7টায়, আর প্রতিদিন সাক্ষাৎ করতে হয় আপনাদের সাথে সরাসরি গল্প করার জন্য মাগরিবের নামাজের পর। বেশি সময় থাকি না, বড় জোর আধা ঘন্টা। তো যারা নতুন যুক্ত হচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবুল কাশেম, আবুল কাশেম, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, আপনাকে ধন্যবাদ। সবাইকে আমার পক্ষ থেকে সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই আশা করি সালামের উত্তর নেবেন। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. এমডি সঞ্জিত আহমেদ, নাটোর থেকে বলছি, ধন্যবাদ। নাটোর থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আমি সুনামগঞ্জ জেলা থেকে বলছি, সিলেট বিভাগ। অভিনন্দন আপনাকে, ধন্যবাদ। আপনি আসবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে MT account official, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালোই আছি আপনাদের বরকতে, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই আছি। অনেকেই কমেন্ট করছেন দেখা যায়, উত্তর নিয়েছেন আবুল কাশেম ভাই। এরপরে কামরুল হুসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইকবাল, ধন্যবাদ। সালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এরপরে অ্যাকাউন্ট অফিসিয়াল, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি, ধন্যবাদ। নারায়ণগঞ্জ থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আমি সিলেট সুনামগঞ্জ জেলা থেকে বলছি। কামরুল হুসাইন অফিসিয়াল, সিলেট থেকে দেখছি হুজুর, আমি সুনামগঞ্জ জেলা থেকে বলছি, আপনাকেও ধন্যবাদ জানাই। এরপর আরবিতে কমেন্ট করছেন দেখা যাচ্ছে, ধন্যবাদ আপনাকে।
পরে বলছেন এমডি অ্যাকাউন্ট অফিসিয়াল, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাকে রহমত দেন এবং বরকত দান করেন। আল্লাহ তাআলা মুসিবত এবং বিপদ থেকে যেন আল্লাহ তাআলা উদ্ধার করেন, সব সময় বিপদ থেকে বাঁচিয়ে রাখেন, এটাই দোয়া করি। এমডি অ্যাকাউন্ট অফিসিয়াল আমার জন্য দোয়া করে, জি আপনার জন্য দোয়া ইনশাল্লাহ। এরপরে আছেন আর একজন যুক্ত আছেন, ধন্যবাদ আপনাকে। আফরান, ধন্যবাদ আপনাকে। দুইটি কমেন্ট করছেন দেখা যাচ্ছে। আফরান খান, আমার পরীক্ষা চলছে, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নামটা আফসানা, আফসানা নামটা ঠিক আছে মনে হয়, ধন্যবাদ। আমার পরীক্ষার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যেন পরীক্ষাতে আল্লাহ তাআলা যেন কামিয়াবি দান করেন, আল্লাহ তাআলা যেন এই পরীক্ষারে কবুল করেন, আল্লাহ তাআলা যেন আপনার আশা আকাঙ্ক্ষা যেন কবুল করেন, এটাই আল্লাহ তাআলার কাছে দোয়া। আল্লাহ তাআলা যেন আপনার আশা পূরণ করেন এবং পরীক্ষাতে কামিয়াবি করেন, আমিন। আল্লাহ তাআলা যেন আপনাকে বিপদ এবং মুসিবত থেকে দূর রাখেন। আর নতুন হলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। এমটি অ্যাকাউন্ট অফিসিয়াল বলছেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, প্লিজ প্লিজ ইনশাল্লাহ। তিনি আরও এই দুনিয়া আর কেউ তো নাই, প্লিজ প্লিজ প্লিজ। ধন্যবাদ, ইনশাল্লাহ দোয়া করবো ইনশাল্লাহ। আপনার আম্মুর জন্য আল্লাহ তাআলা সুস্থতা রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ তাআলা যেন দুনিয়াতে যতদিন রাখেন ইমান আমলের সহিত রাখেন, এটাই দোয়া করি। এমডি অ্যাকাউন্ট অফিসিয়াল বলছেন, লাইভ এর সবাই কেমন আছেন জানাবেন, ধন্যবাদ। উনি বলছেন আপনারা আমার লাইভে যারা আছেন, কে কে আছেন, সবাই ভালো আছেন কিনা উনি জানাইছেন, আপনারা কমেন্ট করবেন, উত্তর দেবেন ইনশাল্লাহ। আফসানা বলছেন, আমার বড় বোন এইচএসসি পরীক্ষা দিচ্ছে, দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই আপনার এইচএসসি পরীক্ষা পাশ করেন এবং কামিয়াবি দান করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, সব দিকে পরীক্ষা সবার যেন আল্লাহ তাআলা কামিয়াবি করেন, সবাই পরীক্ষাতে দিতেছেন, সবার জন্য দোয়া। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। অনেকে আছেন, তবে আমি প্রতিদিন সকাল 7টায় আসি। এরপর আমি প্রথম শ্রেণীর একটা কোর্স, এই কোর্স ইনশাল্লাহ লাইভে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, একটা সময় বার করব ইনশাল্লাহ, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে বসবেন। আমি সরাসরি লাইভে এসে বাচ্চাদেরকে লেখাটা, বাচ্চাদেরকে বাংলা এবং ইংরেজি, ইংরেজি টানা বাংলা সুন্দর করে যেভাবে লিখতে হয় আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়াবেন। আমি লাইভে এসে ইনশাল্লাহ শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আমি একটা টাইম বের করব, এরপরে আপনাদেরকে আমি লাইভে জানাবো ইনশাল্লাহ। চেষ্টা করব আমি আসার, যাতে আপনাদের বাচ্চাদেরকে সরাসরি শিক্ষা দিতে পারেন। এই অনেকে বলছেন, দেখা যাচ্ছে অনেকে কমেন্ট করতেছেন, ধন্যবাদ কমেন্ট করার জন্য। জাকির খান, মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, মোহাম্মদ জিসান, ধন্যবাদ। আফসানা, আচ্ছা, আপনি কে? আমি কাকে বলছেন জানি না। এরপরে এমডি ইমাম খান, ধন্যবাদ। দেওয়ান আক্তার, ওহ কি আল্লাহ কোরআন রুহ সম্পর্কে কি বলছেন? আপনি বলেন যে কি এমডি অ্যাকাউন্ট অফিসিয়াল লাইভ এর সবাইকে আমার পরিবারের জন্য দোয়া আহ্বান জানা করছি। জি, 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 ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ওনার পরিবারের জন্য, পরিজনের জন্য, সবার জন্য। মোহাম্মদ জিসান, এরপরে এমডি ইমাম খান, এই আপনি চলে আসছেন, ভালো আছেন তো? আপনি যে সুন্দর কমেন্ট করতেছেন। গেল তার জন্য সাল লাগানো সব সময় গেল যেন আমার জন্য একটা। আচ্ছা, যারা নতুন যুক্ত আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রূপনগর থানা চলে আসেন, ধন্যবাদ। লাইক দেন প্লিজ সবাই। উনি বলছেন, উনি, আসসালামু আলাইকুম, রূপনগর থানা, আমার সালামের উত্তর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার সালামের উত্তর নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই ভালো। এমজি অ্যাকাউন্ট অফিসিয়াল, বড় ভাই, আমার একটি প্রশ্ন বলেন, যদি আমার তৌফিকে উত্তর দিতে পারি ইনশাল্লাহ দেব, আর যদি আমার বাহিরে থাকে দেওয়া সম্ভব না, আপনাদেরকে জেনে শুনে দিতে হবে। রূপনগর থানা হুজুর, ভালোবাসা অবিরাম, ধন্যবাদ আপনাকে।
এমটি অ্যাকাউন্ট অফিসিয়াল, জাহান্নাম থেকে সর্বশেষ বাকি কিভাবে যেন হবে, এটা আল্লাহই জানেন, এটা আল্লাহই জানেন। যেতে বের হবে তা আল্লাহই জানেন। আর ইমাম খান, আমি আমার মনে, বলেন কি, রূপনগর থানা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান, সবাইকে ভালোবাসা অবিরাম দিয়েছেন, ধন্যবাদ। আমার রূপনগর থানার ভাই, ধন্যবাদ এবং অভিনন্দন। তবে একটা দুঃখের বিষয়, আমার রূপনগর থানার বাড়ি কোন জায়গায় আমি তো এই পর্যন্ত জিজ্ঞেস করছি না, যদিও জিজ্ঞেস করে থাকি তাহলে স্মরণ নাই। কোথায় থেকে বলছেন আপনার পরিচয়টা দেবেন ইনশাল্লাহ, আমার খেয়াল নাই, তবে এখন যদি দেন ইনশাল্লাহ আমার স্মরণ থাকবে। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, জি জি, এমডি ইমাম খানও ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিদিন কোরআন তেলাওয়াতে 7টার দিকে আসি, আর 7টার দিকে আসি, আর প্রতিদিন মাগরিবের নামাজের পর, এটাও 7টার পরে চলে আসি। যারা নতুন যুক্ত হচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা অবিরাম দিতেছেন সবাইকে। بلغ العلا بكماله، كشف الدجى بجماله। এটি কি? আমি এটি বুঝি না। ইমাম খান, এটি একটু বুঝিয়ে বলেন, এটা আমি, বোঝা যাচ্ছে লোগোটি কি বোঝায়। উপরেরটি দেখা যাচ্ছে ভালোবাসা অবিরাম, এটা জানি, এটা কি আমি জানি না। আচ্ছা, সবাই যারা যারা যুক্ত হচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাই। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়। আর আপনাদেরকে জানানো যাইতেছে যে আমি চেষ্টা করব, এই কিছু জোগাড় লাগবে তো, তাই এখন আর পারতেছি না। অবশ্যই বাচ্চাদেরকে আপনারা লাইভে এসে শিক্ষা দিবেন, আমি শিক্ষা দেওয়ার চেষ্টা করব লাইভে এসে। ধন্যবাদ এবং অভিনন্দন সবাইকে। আমার প্রাণের মদিনা, আমার প্রাণের মদিনায়, আমার প্রাণের মদিনা, আমার প্রাণের মদিনা। এমডি ইমাম খান, এটা কি? এটা কি দিতেছ? বাস্ক, এরপরে রঙিন।
অনেকে যুক্ত হচ্ছেন, তবে বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাণের মদিনা, আমার প্রাণের মদিনায় গেল, তার জন্য একটা হবে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। ভুলি ভুলি <clears throat> বুলবুলিরা কথা শোনো, বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে? আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। সাইদুল ইসলাম, ভালোবাসা বিরাম। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। সাইকুল ইসলাম, সাইকুল ইসলাম, আসসালামু আলাইকুম হুজুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেনী।
ফেনী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আচ্ছা, ফেনী থেকে দেখছেন, লাইক দিয়েছেন কে জানি না, তবে ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি নতুন হয়ে থাকেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাইকুল ইসলামের উত্তর দিয়েছি। আল্লাহ তাআলা যেন আপনাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন, এটাই দোয়া। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম করো হে দয়া, রহম করো হে আল্লাহ, ওহে দয়াময় রে। নবীজির শাফায়াত নবী মুস্তাফায় রে। বারে বারে ভাবি একা, বারে বারে ভাবি একা বসে নিরালায় রে। পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। এমডি নাসির উদ্দিন, এমডি নাসির উদ্দিন, অনেক সুন্দর, অসাধারণ, ধন্যবাদ। দোয়া করবেন যাতে আরো সুন্দর করে পড়তে পারি। আমার গলা তেমন সুন্দর নেই, তবে আরো সুন্দর করে যাতে কইতে পারি। যেহেতু আপনারা আমার সামনে আসছেন, আমি আর কি বলবো, এটাই গজলের সুর দিলাম। তাই রূপনগর থানা, সাইদ ভালোবাসা, রূপনগর থানা হাত তুলছেন, আসেন, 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 আপনি আসেন, ধন্যবাদ থাকার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুরত ভাই, যাই সে কি এস লঘু কমেন্ট করেছেন। আচ্ছা, আমি আর বেশি সময় থাকবো না, আমার সময় বেশি সময় নেই, লাইভ থেকে বের হয়ে যাব। আপনারা সবাই মাগরিবের নামাজের পর আসার চেষ্টা করবেন, আমিও আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আমি আসি, আমাকে তো লাইভে পাবেন ইনশাল্লাহ। আর আগামীকাল 7টার দিকে কোরআন তেলাওয়াত শুরু হবে, সূরা মাস্ক, আম বক্স যেটারে দেওয়া হয়, সুরাই ফাতেহা থেকে সুরাই নাস পর্যন্ত প্রতি বৃহস্পতিবারে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। প্রতি বৃহস্পতি আর প্রতিদিন তো আছেই, একটা একটা করে সূরা মুখস্থ করা এবং সরাসরি মুখস্থ করে দেওয়া হয়। তাই প্রতিদিন আপনারা লাইভে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। লেখছেন, আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। কালুম বানি বার, আচ্ছা, নামটা পড়তে পারতেছি না। আচ্ছা যাক, বাংলাতে বললে ভালো হয়, ধরতে পারতেছি না সবগুলা একসাথে। উত্তর নিয়েছি, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তাআলা যেন আপনাকে রহমত নাজিল করেন এবং বরকত দান করেন, মুসিবত এবং বিপদ থেকে উদ্ধার করেন, এটাই দোয়া করি। আর লাইভ থেকে বের হয়ে যাব, বেশি সময় নেই। তাই যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ভালোবাসা এবং অভিনন্দন। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে মাফ করেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও গুনাহ খাতা মাফ করেন, আপনাদের গুনাহ খাতা মাফ করেন, সবার জন্য দোয়া প্রার্থী। এই মুহূর্তে লাইভ থেকে বের হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আপনি আমার নামটা বলে দেওয়ার জন্য। আমার নাম কায়ুম বিন আব্দুল ওয়াহাব হুজুর, এটা প্রশ্ন করতাম। ধন্যবাদ আপনার নামটা আমাকে বলে দেওয়ার জন্য, অসংখ্য অগণিত ধন্যবাদ। কি বলবেন ভাই, আমি কি উত্তর দেব? আমি একজন কারি সাহেব। বলেন ভাই, আমি চলে যাব তো, তাই টাইম নেই বেশি। আর প্রতিদিন সকাল 7টার দিকে লাইভে আসি, আর এমন টাইমেও আমি মাঝে মধ্যে, মানে প্রতিদিন আসার চেষ্টা করব, তবে মাঝে মধ্যে আসতে পারি না। আগামীকালকে আবার দেখা হবে আপনার সাথে ইনশাল্লাহ। আর সকালবেলাও সাক্ষাৎ করতে পারেন ইনশাল্লাহ, 7টার দিকে দেখা হবে। আমি লাইভে আসি প্রতিদিন।
এরপরে বলছেন এমডি নূর নবী, আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? জি, জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। নূর নবী, আসসালামু আলাইকুম, উত্তর নিয়েছি। আমি জামালপুর থেকে বলছি। হ্যাঁ, হ্যাঁ, শুনছি, দেখেছি হুজুর, ঠিক আছে। আমি সুনামগঞ্জ জেলা, বিষ্ণুপুর, এই যে বিষ্ণুপুর উপজেলা থেকে বলছি। আমি জামালপুর থেকে বলছি, আপনার লাইভ দেখেছি, ধন্যবাদ হুজুর, দেখার জন্য আপনাকে, আমার লাইভ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এরপরে সালাম দিয়েছেন মাসুমা মন্ডল, আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম আফরুজা। আফরান, আচ্ছা, ধন্যবাদ। এরপরে বলছেন কামরুল বিন ওয়াহাব, যার বুকে হাত বাঁধে তাদের নামাজ সহি হবে। যারা বুকে হাত বাঁধে, অর্থাৎ মহিলারা তো আপনারা জানেন এটা এভাবেই, আর পুরুষেরটা তো এটা আপনারা অবশ্যই জানেন। সকালবেলায় আপনার লাইভ ঢুকছিলাম, একে বলছেন নূর নবী, হ্যাঁ, ঢুকছিলাম, একটা বিষয় আপনাকে বলেছিলাম। জি হজরত, জি, কি বলছিলেন? আর আমার তো সময় নেই, বের হয়ে যাব। কি বলছিলেন ভাই? বলেন তো দেখি, কি বলছিলেন? আমি বের হয়ে যাব, বলছিলেন কি? আমার খেয়াল নাই, স্মরণ করে দিলে ভালো হতো। আসছিলেন, ঠিক আছে, নূর নবী, আপনি তো নামগুলো আমার অনেক যারা আসেন অনেকেই পরিচিত, আপনি অনেকেই আছেন আমার, মানে যারা আমার সবসময় থাকেন, আসেন, অবশ্যই যেমন একটা মেহমান বাড়িতে যদি আপনার আসা যাওয়া করেন, অবশ্যই আপনাকে চিনার কথা, আপনাকে আমার চিনার কথা। হ্যাঁ, ও আচ্ছা, নম্বর চেয়েছেন, নম্বর তো এখানে দেওয়া যায় না। আচ্ছা, ডিসক্রিপশনে আমি নম্বর দিয়ে রাখবো, ইনশাল্লাহ পাবেন। আমি দেবো ইনশাল্লাহ, দেবো। আচ্ছা, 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 দেখবো, দেখবো। আপনি আমাকে লাইভে প্রতিদিন পাবেন, প্রতিদিন লাইভে পাবেন ইনশাল্লাহ। লাইভে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমি যোগাযোগ করবেন, আমি আপনাকে লাইভে জানিয়ে দেব ইনশাল্লাহ। এই মুহূর্তে বের হয়ে যাব, যেহেতু দেখা হবে ইনশাল্লাহ সকালে। আমি তো প্রতিদিন আসি, পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনি তো, জি, জি, হবে। আরেকজনে কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সাব্বির খান, আমি চলে যাব এখন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসবেন কিন্তু প্রতিদিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।